নমস্কার প্রিয় দর্শক, আশা করবো আপনারা সকলেই ভালো আছেন এবং নিয়মিত নজর রাখছেন আমাদের চ্যানেলে। আজ যে ভিডিওটি দর্শক বন্ধুরা আপনাদের সামনে নিয়ে এসেছি বা যে লাইভটি আপনাদের সাথে করছি, এটা খুবই গুরুত্বপূর্ণ। কারণ আগামী দিনে আগস্টে হয়তো পশ্চিমবঙ্গেও ভোটার ভেরিফিকেশন শুরু হয়ে যাবে নির্বাচন কমিশনের পক্ষ থেকে। ফলে এই ভিডিওটি আপনাদের জন্য এবং আপনাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। আপনারা আপনাদের মতন করে ইনফরমেশনগুলি এখান থেকে পেয়ে যাবেন। এরপর বিএলও, আপনারা বলতেই পারেন যে পশ্চিমবঙ্গের পক্ষ থেকে, সরকারের পক্ষ থেকে কেউ হয়তো আপনাদেরকে ফর্ম দিয়ে যেতে পারে, সেই ফর্মটা হয়তো আপনাকে ফিল আপ করে দিতে হবে, অথবা আপনাকে অনলাইনে হয়তো ফর্ম ফিল আপ করতে হবে। ফলে এই প্রসেসগুলি রয়েছে। এখন ওভারঅল কি বিষয় উঠে আসছে, কি বৃত্তান্ত, এগুলি নিয়েই আজকের এই লাইভ। আপনারা সকলের সাথে থাকবেন, শেষ পর্যন্ত লাইভটি দেখবেন, একাধিক ইনফরমেশন পাবেন, অনেক বিষয় জানতে পারবেন। আগামী দিনে অর্থাৎ আগস্টে পশ্চিমবঙ্গেও কিন্তু ভেরিফিকেশন শুরু হতে চলেছে। ফলে যারা দেখছেন দর্শক, একেবারে শেষ পর্যন্ত দেখবেন এবং আপনারা অবশ্যই আপনাদের মতামত জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন এবং আরও বেশি সংখ্যক মানুষের কাছে আমাদের এই ভিডিওটি পৌঁছে দেবেন। দেখুন, পশ্চিমবঙ্গে আগস্টের 1 তারিখ অর্থাৎ 1 আগস্ট থেকে নির্বাচন কমিশনের পক্ষ থেকে ভোটার কার্ড ভেরিফিকেশন, এই ভেরিফিকেশন এক্স্যাক্টলি দিলীপ বাবু বিজেপিতে আসেন, মুর্শিদাবাদ নিয়ে বানিয়ে দেবো, কোনো চিন্তা করো না। আজকে এই লাইভটি যে টপিক নিয়ে রয়েছে, এই টপিক নিয়ে আপনারা কমেন্ট করুন, আমরা চেষ্টা করবো এই টপিকের উত্তর দেওয়ার বা এই কমেন্টের উত্তর দেওয়ার। আজকে দয়া করে এই টপিকের মধ্যেই আপনারা সীমাবদ্ধ থাকার চেষ্টা করুন, দর্শকদের উদ্দেশ্যে আমি বলছি এটা। ফলে এই যে ভোটার কার্ড ভেরিফিকেশন, এটা খুবই গুরুত্বপূর্ণ। এখন কি কি ডকুমেন্টস আপনাকে দিতে হবে, আপনাকে কি ভোটার কার্ড ভেরিফিকেশন করতেই হবে, নাকি আপনাকে ভোটার কার্ড ভেরিফিকেশন ছাড়াও আপনি ভোট দিতে পারবেন, এটা আপনাদের মাথায় রাখতে হবে। এবং এই অবস্থার মধ্যে আগস্টে যদি শুরু হয়, তাহলে এপ্রিল মাসে তো আমাদের নির্বাচনে, মানে বিধানসভা নির্বাচন মূলত এপ্রিল মাসেই হয়ে থাকবে। এপ্রিল এবং মে মাসের 2 থেকে 3 তারিখে আপনি ফলাফল জেনে যাবেন। তাহলে এখন যদি নির্বাচন, মানে এখনই যদি ভোটার কার্ড ভেরিফিকেশন শুরু হয়, তাহলে আদৌ আপনি ডিসেম্বরে শেষ করতে পারবেন? এই প্রশ্নগুলি রয়েছে। আপনাদের কি ডকুমেন্টস দিতে হবে, কি কি ডকুমেন্টস দিতে হবে, কেন দিতে হবে, ডকুমেন্টস যদি না থাকে আপনি কি করবেন, আপনার নাম ভুল হয়ে গেলে, আপনার অ্যাড্রেস ভুল হয়ে গেলে আপনাকে কোন ফর্ম সাবমিট করতে হবে, আর সাবমিট করতে গেলেও আপনি বা কোথায় সাবমিট করবেন, কেন আপনি সাবমিট করবেন, কেন আপনি এই অফিসে করবেন না ওই অফিসে করবেন, এই প্রশ্নগুলি থাকে। এবার কারা সেই স্ক্রুটনিগুলো বা সমীক্ষাগুলি কারা করবেন, এই প্রশ্নগুলি দর্শক বন্ধুরা সকলের থাকে, আমাদেরও রয়েছে। ফলে এই বিষয়ে আজকে কিছু ক্লিয়ার উত্তর আপনাদেরকে দেবো আপনাদের প্রশ্নের জন্যই। তাছাড়াও আপনারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আপনাদের প্রশ্ন রাখবেন, আমরা তো সেগুলি দেখছি, দেখবো এবং উত্তর দেওয়ারও চেষ্টা করব। দেখুন, বিহারে যে নির্বাচন কমিশনের পক্ষ থেকে যে কাজটি করা শুরু হয়েছে, এই কাজটিকে বলা হচ্ছে পশ্চিমবঙ্গের নবজাগরণ। পশ্চিমবঙ্গ নয়, আমি বলবো ভারতবর্ষের নবজাগরণ, কারণ পশ্চিমবঙ্গ শুরু হয়নি। কেন? কারণ এই ভোটার যে একেবারে ভেরিফিকেশন, এর মাধ্যমে যারা ফেক ভোটার রয়েছেন, ইলিগাল ভোটার, একেবারে দীর্ঘদিন ধরে ভারতবর্ষে রয়ে গিয়েছেন, ভারতবর্ষের ভোটার নন, বাইরে থেকে এসছেন, বাংলাদেশ, মায়ানমার থেকে এসছেন, ভারতবর্ষে রয়েছেন, কোনো কাজ করছেন না, কিছু করছেন না, শুধুমাত্র ভারতবর্ষ থেকে ভারতের খাচ্ছেন এবং ফেক ভোটার আইডি বানিয়ে ভোট দিচ্ছেন। এদেরকে দর্শক বন্ধুরা চিহ্নিত করার জন্যই এই নির্বাচন কমিশনের পদক্ষেপ। এখন এই নির্বাচনের কমিশনের পদক্ষেপ তো নিয়েছে, প্রথম কথা ব্যাপক পদক্ষেপ নিয়েছে। তাহলে দর্শক এবার প্রশ্ন উঠবে যে এই যে পদক্ষেপ, এই পদক্ষেপ কি সত্যি সফল হবে? সফল হওয়ার মতন কি জায়গায় রয়েছে? আমি আপনাদেরকে কিছু তথ্য দেখাবো যে এই যে নির্বাচন কমিশনের যে তথ্য, ইলেকশন কমিশন এই মুহূর্তে যে তথ্য আমাদেরকে দিয়েছে, যেটা একেবারে একটি বড় নিউজ পেপার, যে নিউজ পেপারে দর্শক বন্ধুরা ছাপা হয়েছে, তাতে আপনারা দেখবেন যে এই যে ইএসআই যেটা দর্শক রয়েছে, এই ইএসআই কিন্তু খুব সফল। মানে এখানে দ্য হিন্দুতে ছাপা হয়েছে, দর্শক বন্ধুরা দেখবেন around 32 lakhs voter yet to submit। এই ফর্মটি কিন্তু এখনো 32 লক্ষ ভোটার সাবমিট করেনি। কিন্তু যেটা ওভারঅল দর্শক বন্ধুরা দেখতেই পাচ্ছেন যে প্রায় 8 কোটি ভোটার রয়েছে, 8 কোটি ভোটার রয়েছে, তার মধ্যে কিন্তু প্রায় দেখতে পাচ্ছেন 91%, অর্থাৎ বিহারের যে টোটাল 8 কোটি ভোটার, সেই 8 কোটি ভোটারের 91% তারা কিন্তু অলরেডি এই ফর্ম জমা করে দিয়েছে, প্রায় 91% দেখতেই পাচ্ছেন দর্শক বন্ধুরা। এবং এখানে এবারে দেখবেন যে 5.27% এদের কিন্তু এদের অ্যাড্রেস খুঁজে পাওয়া যাবেনি এবং 1.81% এরা সম্ভবত নিহত হয়েছেন। আরও দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা 0.95% বিভিন্ন জায়গা, মাল্টিপল প্লেস মানে বিভিন্ন জায়গা থেকে তারা নাম তুলেছে ফেক ভোটার। এবং দেখতে পাচ্ছেন 2.5% তারা কিন্তু পার্মানেন্টলি শিফট হয়ে গিয়েছে, অর্থাৎ আপনি বুঝতেই পারছেন 0.01% এটা কিন্তু আবার লেখা আছে not traceable, মানে এদেরকে খুঁজে পাওয়া যাচ্ছে না। তাহলে এই যে সমীক্ষা, বিহারে যে নির্বাচন কমিশনের পদক্ষেপ, তাতে কিন্তু নির্বাচন কমিশন ব্যাপক সফল হয়েছে, অর্থাৎ 91% ভোটার কিন্তু অলরেডি এই ফর্ম সাবমিট করে দিয়েছে 8 কোটি ভোটারের মধ্যে। এবং বাকি যেটা রয়েছে তার মধ্যে 5% ভোটার তাদের অ্যাড্রেস ভুলভাল রয়েছে কিছুটা, 2% ভোটার সম্ভবত মারা গিয়েছে কিন্তু নাম রয়ে গিয়েছে, 9.95% ভোটার যারা রয়েছেন তারা কিন্তু একাধিক জায়গায় নাম তুলেছেন এবং 2.5% ভোটার দেখতে পাচ্ছেন এটা একেবারে পার্মানেন্টলি শিফট হয়ে গিয়েছে, মানে অন্য জায়গায় চলে গিয়েছে। এবার আপনারা বলবেন যে আপনারা এটা কি করে করবেন, এটা কি অনলাইনে হবে নাকি অফলাইনে হবে না কি করে হবে? দেখুন, নির্বাচন কমিশনের যে ওয়েবসাইট, এটা হচ্ছে আপনাকে ওয়েবসাইটে প্রথমে আসতে হবে। এই ওয়েবসাইট হচ্ছে দর্শক বন্ধুরা নির্বাচন কমিশনের একেবারে ওয়েবসাইট, এটা ভোটার সার্ভে পোর্টাল দেখতে পাচ্ছেন উপরে লেখা, তার উপরে দেখুন votereci.gov.in, অর্থাৎ এটা কিন্তু ভোটার সার্ভের যে সার্ভের পোর্টাল। এবং এই পোর্টালে আপনারা দেখতে পাচ্ছেন এই ওয়েবসাইট আপনি যখন খুলবেন দেখবেন প্রথমে একটা ফর্ম দেওয়া রয়েছে, ফর্ম দেওয়া রয়েছে। প্রথমটা যদি আপনাকে এটা পড়তে যদি অসুবিধা হয় শুধু বলবেন যে এই ফর্ম বিহারে, তাহলে এই ফর্মটা আপনাকে এখানে ক্লিক করতে হবে। এই ফর্ম ফিল আপ করতে গেলে আপনাকে এখানে ক্লিক করতে হবে। আমি আপনাদেরকে একটা কথা বলে রাখি, এটা আপনি অফলাইনেও করতে পারবেন, আপনি এটা অনলাইনেও করতে পারবেন। মানে এটা বিহারে প্রবাবলি ম্যাক্সিমামই অফলাইন করা হয়েছে, কিন্তু অনলাইন এটা আপনি করতে পারবেন। ফলে এখানে দেখুন ফিল, এই ফর্মটা ফিল করতে আপনাকে বলা হচ্ছে। তাহলে এখানে যদি আপনি ক্লিক করেন, দেখবেন এখানে আপনাকে চাইছে আপনার এপিক নং, এপিক নং ভোটার কার্ডে দেখবেন এপিক নং থাকে, সেটা আপনাকে দিতে হবে। দিয়ে প্রথমে সাইন আপ করতে হবে। সাইন আপ করে তারপরে আপনি এখানে যদি ক্লিক করেন, ক্লিক করে আপনি এখানে খুললেই এই ফর্মটা চলে আসবে। এই ফর্মটা খুব সোজা, এখানে কিছু নেই, আপনার নাম এবং বিস্তারিত দিয়ে ফিল আপ করতে হবে, ফিল আপ করে সাবমিট করতে হবে। এখন প্রশ্ন হচ্ছে কারা এখানে এই ফর্ম জমা দিতে হবে না, কাদের কিছুই করতে হবে না, কাদের একেবারে নাম যেরকম আছে সেরকমই থাকবে, কারা তারা, কারা তারা, এটা হচ্ছে প্রশ্ন। তারা হচ্ছে দর্শক বন্ধুরা, এখানে দেখবেন যে your name in 2003 Bihar e-roll, search your name in 2003 Bihar e-roll, মানে 2003-এর বিহারের যাদের নাম ছিল, লিস্টে যাদের নাম ছিল, তাদের দর্শক বন্ধুরা নতুন করে আর কিছু করতে হবে না। পশ্চিমবঙ্গ সম্ভবত তাই হবে, সম্ভবত তাই হবে। তাহলে এখানে যদি আপনি ক্লিক করেন কি আসবে, আমি বিহারেরটা অন্ততপক্ষে দেখছি। ধরুন বিহারে আমি ক্লিক করলাম, বিহারে আমার 2003-এর নাম আছে কিনা আমি দেখবো, তাহলে আমাকে এখানে যেতে হবে, এখানে গিয়ে ক্লিক করতে হবে। তো আমি গেলাম, গিয়ে এখানে ক্লিক করলাম, দেখবেন এখানে হিন্দিতে লেখা রয়েছে, আমাদের অত কিছু দরকার নেই। এখানে লেখা রয়েছে 2003-এ কিছু একটা র্যান্ডম নিয়ে আমি ক্লিক করে দিলাম, তারপর আমি কিছু একটা র্যান্ডম ক্লিক করে দিলাম, তারপরে এখানে যেটা রয়েছে এটাও আমি একটা র্যান্ডম ক্লিক করে দিলাম, মানে এটা বুথ ফুথের নাম রয়েছে, জেলা বিধানসভা বুথের নাম রয়েছে। ফলে আমি এখানে সার্চ করলাম, দেখবেন এই যে নাম চলে এসছে, দেখতে পাচ্ছেন এই যে নাম চলে এসছে। এখানে দেখবেন স্ক্রল করবেন, আপনার নাম আপনি পেয়ে যাবেন, আপনার এপিক নাম পেয়ে যাবেন, আপনার আইডি কার্ডের নাম্বার আপনি পেয়ে যাবেন, আপনার বয়স আপনি পেয়ে যাবেন, এবং আপনার পার্ট নং কোথায় আছে, এসি নং কোথায় আছে, সব আপনি এখানে পেয়ে যাবেন, ডিটেলস পেয়ে যাবেন, ডিটেলস একেবারে পেয়ে যাবেন। ফলে এটা কিন্তু একেবারে পরিষ্কার যে আপনাকে আগে দেখে নিতে হবে 2003-এর ওই লিস্টে কি আপনার পশ্চিমবঙ্গ তাই হবে, আপনার নাম আছে কিনা। যদি থাকে সেক্ষেত্রে আপনাকে আর এটা ফিল করতে হবে না, কিন্তু বাকি যদি না থাকে তাহলে আপনার কী কী ডকুমেন্টস লাগবে এবং এই ফর্ম ফিল করতে আপনাকে কী জমা দিতে হবে। দেখুন আরেকটি বিষয় হচ্ছে নিউ রেজিস্ট্রেশন যারা রয়েছেন তাদেরকে কিন্তু আবার ফিল ফর্ম 6 করতে হবে। এখানেও আবার ওই আপনি ওই এপিক নং টাং দেবেন, দিয়ে আপনি ফিল করে দেবেন। এটা হচ্ছে ডাউনলোড যদি আপনি করেন তাহলে এটা আমি আপনি ডাউনলোড করে আমি দেখাচ্ছি যে ফর্ম 6 কিন্তু দর্শক এই হচ্ছে আপনার ফর্ম 6, এটা কিন্তু এরকম থাকবে। এই ফর্ম আপনাকে ফিল করতে হবে, ফিল করে এখানে আপনাকে জমা দিতে হবে। দেখুন birth certificate, document proof for date of birth, birth certificate, Aadhaar card, birth certificate, Aadhaar card, এখানে প্যান কার্ড যে কোনো একটি জমা দিতে হবে। আপনার এখানে জেন্ডার, আধার নাম যেগুলি আছে, মানে ফর্ম 6 যেগুলি আপনাকে আছে ন্যাচারালি ওটা আপনাকে করতে হবে। যাই হোক, এটা আমাদের আলোচ্য বিষয় খুব একটা না আজকে। এবং এই যে ফর্ম, এটাতে দর্শক আরও কয়েকটি বিষয় আমার বলার রয়েছে, এখানে কি কি করবেন। দেখুন এই ফর্ম ফিল করতে গেলে আপনাকে কোন কোন ডকুমেন্টস দিতে হবে, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। কোন কোন ডকুমেন্টস দর্শক দিতে হবে এটা আপনি দেখে নিন। এই ডকুমেন্টস হচ্ছে, যাই হোক এটা আপনাদেরকে আমি ডকুমেন্টসটা দেখিয়ে দিই, কোথায় ছিল, এক সেকেন্ড দর্শক হোল্ড করুন, এখানে আমি ডকুমেন্টসটা দেখিয়ে দেবো। দেখুন এগুলি আপনারা একাধিক জায়গায় পেয়ে যাবেন। ফর্ম একেবারে 6 আপনি ডাউনলোড করবেন কি করে, আপনার ওটিপি আসবে, তারপর আপনি এটা জমা দিতে পারবেন, তারপরে আপনি লগ ইন করবেন, লগ ইন করে ভোটার আইডি কার্ডের বিভিন্ন বিষয়গুলি দেবেন। এটা দর্শক বন্ধুরা এখানে রয়েছে, এটা কিন্তু আমরা দেখাবো। কিন্তু তার আগে আমি একটি বিষয় এই মুহূর্তে নজর রাখতে চাই, সেটি হচ্ছে আপনাকে কোন কোন ডকুমেন্টসগুলি দিতে হবে। যদি আপনি ওই নতুন করে, মানে একেবারে আপনাকে ওই ফর্ম সাবমিট করতে হয়। আপনাকে যদি 2003-এর নাম না থাকে, সেক্ষেত্রে দেখুন আপনাকে বার্থ সার্টিফিকেট দিতে হবে। বার্থ সার্টিফিকেট থাকলেও আপনি পাসপোর্ট দিতে হবে, দুটোর মধ্যে একটি। আপনাকে হায়ার এডুকেশনের সার্টিফিকেট বা ম্যাট্রিকুলেশনের সার্টিফিকেট দিতে হবে, যদি থাকে তো ভালো। Government issue identity card or pension card order, এগুলি যদি থাকে দিতে পারেন। আপনি পার্মানেন্ট অ্যাড্রেসের যে সার্টিফিকেট সেটা ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট বা দেখবেন একেবারে সিমিলার অথরিটি যেটা করে দেয়, মানে এটা কি বলুন তো, আপনার পার্মানেন্ট রেসিডেন্ট যেখানে থাকেন আপনি, সেগুলি আপনি যদি করতে চান এখান থেকে আপনি করে নিতে পারবেন। আপনাকে কাস্ট সার্টিফিকেট থাকলে দিতে পারেন, এনআরসি ডকুমেন্ট সম্ভবত থাকে না এটা, ফ্যামিলি রেজিস্ট্রেশন এটা দরকার নেই, ল্যান্ড হাউস অ্যালটমেন্ট সার্টিফিকেট এটা যদি থাকে দর্শক বন্ধুরা এটা দিতে পারেন, PSU government identity documents before 1987, এগুলি দর্শক বন্ধুরা যদি থাকে এগুলি আপনারা সাবমিট করতে পারবেন। কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে Aadhaar, PAN, driving licence do not make the cut at a standalone proof for this exercise. মানে বুঝতে পারছেন, আধার, প্যান এবং ড্রাইভিং লাইসেন্স, আধার, প্যান এবং ড্রাইভিং লাইসেন্স এটা কিন্তু আপনারা কোনোভাবে দিতে পারবেন না প্রমাণ হিসাবে। আর হচ্ছে আপনাদের ভোটার লিস্ট 2003-এ যদি অলরেডি লিস্টেড থাকে এবং আপনি যদি আপনাদের নাম যদি লিস্টেড থাকে এবং তাহলে কিন্তু আপনার কোনো পেপার ওয়ার্ক দিতে পারবে না, দেওয়ার দরকার নেই। এবং এগুলি নিয়ে আপনি কি করবেন, এই ডকুমেন্টসের একটি এবং এই যে ফর্ম আমি আপনাদেরকে দেখালাম এই ফর্মটা ফিল আপ করে আপনাকে কিন্তু জমা দিতে হবে আপনার নিকটবর্তী যে কোনো জায়গায়। এবং মাথায় রাখবেন এটা আপনি অনলাইনে ফিল আপ করতে পারেন, অফলাইনেও ফিল আপ করতে পারেন। ফলে এই বিষয়ে দর্শক বন্ধুরা আমরা আরও বিস্তারিত তথ্য আপনাদেরকে দেব। এটা যখন একেবারে শুরু হয়ে যাবে আপনার পুরো একেবারে পার্ট ধরে ধরে ফিল আপ করে আপনাদের সামনে রাখবো। ফলে এই বিষয়ে চিন্তা করার কোনো কারণ নেই, এটা হবে এবং এটার ব্যক্তিগত আমরা ফর্ম ফিল আপ করে আপনাদের সামনে কিন্তু পুরো প্রসেসটা দেখিয়ে দেবো যে ফর্ম কীভাবে ফিল আপ করতে হয়, বা যারা এই কাজ করবেন বিভিন্ন জায়গায় এই কাজ যারা করবেন তারাও কীভাবে করছেন, কীভাবে করতে হয়, এগুলিও কিন্তু আমরা আপনাদেরকে দেখিয়ে দেবো। ফলে এটা খুবই গুরুত্বপূর্ণ এবং আমি মনে করি বিজেপির যে ভাগ্য নির্ধারণ করছে, অর্থাৎ বিজেপি 2024-এর নির্বাচনের পর 2026-এর নির্বাচনে পশ্চিমবঙ্গে কি করতে পারে, বিজেপির যে ভাগ্য নির্ধারণ, এগুলি কিন্তু এই আগস্টের উপর নির্ভর করছে। আগস্টে যেমন নবান্ন অভিযান রয়েছে, তার সাথে এই গুরুত্বপূর্ণ কাজও পশ্চিমবঙ্গে সম্ভবত শুরু হবে। এই কারণে দর্শক বিজেপিকে সতর্ক হতে হবে এবং আমরাও কিন্তু আমাদের মতন করে, আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আমাদের ইমেল আইডি দেওয়া রয়েছে, সেই ইমেল আইডিতে মেইল করবেন, আমরাও আমাদের মতন করে আপনাদেরকে হেল্প করার চেষ্টা করব। কিন্তু আবারও বলছি, এই ফর্ম আপনাদেরকে সঠিকভাবে ফিল করতে হবে, ফিল করে সাবমিট করতে হবে, সেটা অনলাইন অফলাইন যা ইনস্ট্রাকশন আসবে করে দেবেন। আর যদি দর্শক বন্ধুরা কোনো সমস্যা হয় অবশ্যই আমাদের কাছে পৌঁছানোর চেষ্টা করবেন, আমরা আপনাদেরকে চেষ্টা করবো। দেখো আয়ুষ্মান, আমি একটি বিষয় নিয়ে আলোচনা করছি, এখন তুমি যদি আমাকে আলোচনা করো যে সাদ্দাম হোসেন কবে মারা গিয়েছিল, বা তুমি যদি আমাকে আলোচনা করো বারাক ওবামা কত হাজার ভোটে জিতেছিলেন, তো এটা আমার পক্ষে এখন অ্যান্সার দেওয়া মুশকিল। আমি তো একটা বিষয় নিয়ে আলোচনা করছি, সেই বিষয় নিয়েই আমি কথা বলছি। এখন তুমি আমাকে জিজ্ঞেস করবে উত্তর আফ্রিকাতে কি হয়েছিল, সাউথ আফ্রিকা কবে স্বাধীন হয়েছে, এটা যদি তুমি আমাকে জিজ্ঞেস করো তো আমার পক্ষে সেটা তো ভাবতে হবে, ভেবে বলতে হবে। ফলে যেখানে যে টপিক নিয়ে আলোচনা হচ্ছে সেই টপিক নিয়ে থাকাই ভালো। আমরা আলোচনা করব দিলীপ বাবুকে নিয়ে, অন্যান্য জায়গা নিয়ে, এগুলি তো আমরা আলোচনা করব, আমরা করি তো সবসময়।
আদৌ কিছু হবে বলে মনে হয় না, মমতা ব্যানার্জি ঠিক ব্যবস্থা করে নেবে। না না, ব্যবস্থার ব্যবস্থা হবে, এবার ব্যবস্থার পাল্টা ব্যবস্থা হবে, চিন্তা করো না, এসব বিষয়ে কোনো চিন্তা করো না, মানে করার কোনো কারণ নেই। প্রসেস শুরু হোক, এখনো শুরু হয়নি, আমি বিহারের এক্সাম্পল আপনাদেরকে দিলাম, প্রসেস শুরু হোক, তারপর দেখবেন একাধিক পরিবর্তন কিন্তু হবে। ধন্যবাদ দর্শক।